তাওয়াটা খুব সুন্দর গরম হয়ে আসছে। আর এদিকে হচ্ছে চিকেন স্ট্যু, বাটার একদমই নেই, এই বাটার পেপারে যতটুকু আছে একটু ব্রেডগুলোকে একটু কড়া করে ভেজে নেব হাই হিটে। আজকে প্রথমবার চিকেন স্টিউটা ট্রাই করছি, দেখি কেমন হয়। আর এখানে প্রেশার কুকারে চিকেন স্টিউতে তো প্রায় অনেক রকমেরই দেখলাম সবজি দেয়, তো আমি দিলাম হচ্ছে পেঁপে, আলু, এই দুটো সবজি দিয়েছি। গাজর হলেও ভালো হতো। ব্রেডটাকে একটু কড়া করে ভাজবো। বাদ বাকি যে দুটো ব্রেড ছিল সেটাও দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভাজবো। আজকে বাটারটা খুবই অল্প ছিল, মানে খুবই অল্প। এখানে প্রায় চার পাঁচ সিটি তো হয়েই গেল। এবার হচ্ছে স্টিউটা নামাবো। আর আজকে আমাদের এখানে আর আজকে আমাদের এখানে ওয়েদারটাও খুব সুন্দর হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা। এই ওয়েদারে কিন্তু চিকেন স্টিউ খেতে খুব ভালো লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। হ্যাঁ, চলুন এবার এগুলোকে নামাই।